শিলিগুড়ির ভানুনগরে তরুণীকে খুনের ঘটনায় দুইজনকে গ্রেফতার করল শিলিগুড়ির ভক্তিনগর থানার পুলিশ। ঘটনার নয় দিন পর এক যুবতী ও এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হয়েছে। ঘটনায় প্রাথমিকভাবে ত্রিকোণ প্রেমের সম্পর্ক পেয়েছে তদন্তকারীরা। সেই ত্রিকোণ প্রেমের জেরে পুষ্পা ছেত্রী খুন হয়েছে বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম রুস্তম বিশ্বকর্মা ও যুবতীর নাম প্রতিকা পোর্টেল। দুইজনই মালবাজারের বাসিন্দা বলে জানা গিয়েছে। ভক্তিনগর থানা সূত্রে খবর, রুস্তম মালবাজারের বাসিন্দা হলেও শিলিগুড়িতে কাজ করত। আট নভেম্বর সকালে খুন হন পুষ্পা ছেত্রী নামে ওই যুবতী। শিলিগুড়ির ভানুনগরের একটি ভাড়া বাড়িতে থাকত সে। সেখানেই দুপুরে গলাকাটা অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়েছে। ঘটনার পর তদন্তে নামে ভক্তিনগর থানা। দুদিন আগেই ফরেন্সিক বিশেষজ্ঞরাও বাড়িতে আসেন। এরপরই দুজনকে গ্রেফতার করা হয়।